যে বাংলাদেশের মানুষ হিন্দু ভাইদের মন্দিরকে পাহারা দেয় যাতে আক্রমণ না হয়, যে বাংলাদেশের মুসলমানদের উদারতা এত বেশি, যে বাংলাদেশের মুসলিমরা হিন্দু ভাইদের উৎসবে বাধার সৃষ্টি যাতে না হয় এজন্য দিনে মূর্তিকে পাহারা দিয়েছে তো দিয়েছে, এই বাংলার তরুণ দামাল মুসলিম সমাজেরা এই দেশের হিন্দু ভাইদের মূর্তি ঘরকে রাতেও পাহারা দিয়েছে। অথচ আজকের পৃথিবীতে এই হিন্দুত্ববাদী রাষ্ট্র, এই ইন্ডিয়া মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে, মারছে। কে কার বিচার করবে? ইতিহাস মানুষ বারবার ভুলে যায়। এটা হলো মানুষের স্মৃতিশক্তির দুর্বলতা। এই ভারত উপমহাদেশ মুসলমানদের একচ্ছত্র নিয়ন্ত্রণে চলেছে সাড়ে সাত শতেরও বেশি বছর। ইতিহাস প্রমাণ করতে পারবে না যে মুসলমানরা গোটা পাক ভারত যখন শাসন করেছে, মুসলমানদের দ্বারায় কোন হিন্দুরা আক্রমণের শিকার হয়েছে, মুসলমানদের দ্বারায় কোন বিধর্মীদের মূর্তি মন্দির ভাঙা হয়েছে। বরং উল্টো চিত্র আমরা দেখলাম, অনলাইনে ভাইরাল হয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নামে কটূক্তি শুধু করেনি, বরং তাদের পূজা মণ্ডপের সামনে যে গেট করেছে, ওই গেটের ডিজিটাল ব্যানারে স্লাইডিং করে আল্লাহ তাআলাকে অবমাননা করার অপপ্রচেষ্টায় আজকে ভারত সরকার লিপ্ত আছে। ভারতকে বয়কট করার সময় এখন যারা আল্লাহকে কটূক্তি করে, এই দেশের সঙ্গে মুসলমানদের কোনো প্রকার সম্পর্ক রাখা উচিত না। যে রব আমার স্রষ্টা, যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছে, এই রব আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, এই সূর্যের মালিকানা যে রবের হাতে, এই রবকে আজকে তারা অকথ্য ভাষায় গালি প্রদান করছে। অনেক দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। মুসলমানদের শত বছরের ঐতিহ্যবাহী বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির করা হয়েছে। শুধু তাই নয়, জ্ঞানবাপী মসজিদকে উজুখানায় শিবলিঙ্গ পাওয়া যাবে এই এক মিথ্যা অজুহাতে মুসলমানদের বাইতুল্লাহ আল্লাহর ঘরকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে। মুসলমানদের বাড়িতে ফ্রিজে গোস্ত আছে, ওই গোস্ত হলো গরুর গোস্ত। এই গরুর গোস্ত জবেহ করার অপরাধে আজকে ভারতের বিভিন্ন প্রদেশে মুসলমানদেরকে প্রকাশ্যে হত্যা করা হচ্ছে। এ হলো বিশ্বের মানচিত্রের একটি অংশের একটি মুসলমানদের চিত্র।
আপনি কাশ্মীরে চলে যান, সেখানে মুসলমানদের নির্যাতন আপনি খুঁজে পাবেন। আপনি চলে যান চীনে, জিনজিয়াং প্রদেশে, সেখানে দেখবেন উইগুর মুসলমানদের উপর বছরের পর বছর ধরে স্টিম রোলার চালানো হচ্ছে। আপনি চলে যান এদিকে মিয়ানমারে, দেখবেন মুসলমান রোহিঙ্গাদের উপর অমানবিক নির্যাতন চলছে, কাউকে সমুদ্রে ট্রলারে করে ডুবিয়ে মারা হচ্ছে। দশ লক্ষ রোহিঙ্গা মুসলিমদেরকে বাই প্রেসারে জলে পানিতে ভেসে এই বাংলাদেশে তারা উদ্বস্ত শিবিরে বসবাস করছে। অথচ রোহিঙ্গাদের মূল সম্পত্তি হলো এই রাখাইন রাজ্য, এই মিয়ানমার, এটা মূলত মুসলমানদেরই সম্পত্তি। কিন্তু সম্মানিত উপস্থিতি, ওই যে বললাম, মুসলমানরা তাদের ইতিহাসকে ভুলে যায়। মুসলমানরা জানে না তারা কারা, মুসলমানরা জানে না তারা কারা। এই জন্য তো একটি গল্পের মাধ্যমে এখানে এভাবে উল্লেখ করা আছে যে মা মারা গেছে, বাবাও মারা গেছে, এইরকম একটা এইরকম একটা বাঘকে একজন ব্যক্তি নিয়ে তার বাড়িতে রেখেছে। এই বাঘ ছোট্ট থেকে বড় হচ্ছে, ওই বাঘের সঙ্গে আর যে তার পশুগুলো ছিল সেগুলো বড় হয়ে গিয়েছে। হঠাৎ মাঠে ওই বাঘ যখন গেছে, অন্য বাঘেরা বলছে, কি ব্যাপার, এই বাঘ কেন গরুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এই বাঘ কেন ছাগলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? তাকে আলাদা করে অন্য বাঘেরা বলছে, তুমি জানো না তুমি কে? তুমি জানো না তুমি কে? তোমার হুঙ্কারে ছাগলের পাল পালিয়ে যায়, তোমার হুঙ্কারে গরুর পাল পালিয়ে যায়। আজকে তুমি ছাগলের দলে ঢুকে নিজে ছাগল হয়ে গেছো, আজকে তুমি গরুর দলে ঢুকে নিজে গরু হয়ে গেছো। অথচ তোমার হুঙ্কারে গোটা ছাগল, গোটা গরু, এমনকি ওই গরু ছাগলের মালিকও ভয় পায়। আজকে মুসলমানরা ইহুদি নাসারাদের সঙ্গে আপোষকামিতা করতে করতে, আজকে মুসলমানরা ইহুদিদের বিভিন্ন মতবাদকে গ্রহণ করতে করতে, আজকে মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি গ্রহণ করতে করতে, আজকে মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতিগুলোকে নিজেদের মধ্যে বদ্ধমূল করতে করতে, আজকের মহিলা সমাজেরা প্রগতির নামে বেজাতীয় কালচারদেরকে মেনে নিতে নিতে এমন জায়গায় গেছে যে মুসলমান যে সমাজের ঐতিহ্যবাহী অবস্থানে ছিল, মুসলমান যে এ পৃথিবীতে শাসন করেছে, এই মুসলমানরা আজকে ইহুদি নাসারাদের সংস্কৃতিতে থাকতে থাকতে নিজেদের আকীদাকে পরিবর্তন করে তারাও ইহুদি নাসারার পরিবর্তনের নামান্তরে রূপান্তর হয়ে গেছে। আমাদের ইতিহাস আমরাই ভুলে গেছি, আমাদের চরিত্র আমরাই ভুলে গেছি।
এজন্য প্রিয় উপস্থিতি, আজকে মুসলমানদের ব্যক্তি জীবনকে ইসলামিকভাবে যদি আমরা ঢেলে সাজাতে পারি, আজকে ষাটটি পয়েন্টের উপর আমি আলোচনা করব। এই ষাটটি জিনিস যদি আমি ব্যক্তি জীবনে মেনে চলতে পারি, তাহলে আপনার ব্যক্তির মাধ্যমেই একদিন রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কয়েকজন যুবক যদি দেশের নিয়মকে পরিবর্তন করতে পারে, আসাবে কাহাফের কয়েকজন যুবক যদি পৃথিবীর ইতিহাসে সূরা কাহাফের ইতিহাসকে বজায় রাখতে পারে, যদি বদরের প্রান্তরে মাত্র কয়েকজন ব্যক্তি সিংহভাগ কাফেরের উপর বিজয় লাভ করতে পারে, যদি মুতার যুদ্ধের প্রান্তরে লক্ষাধিক কাফেরদের সামনে মুসলমানদের বিজয় অর্জিত হতে পারে, তাহলে মুসলমানদের কাবাঘরকে রক্ষা করার জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা গ্রহণ করতে পারে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আজও মুসলমানদের বিজয় দিবে, আজও মুসলমান পৃথিবীতে বিজয় অর্জন করতে পারবে, যদি মুসলমান তার ব্যক্তি জীবনে ইসলামকে যথাযথভাবে মেনে চলে, তাহলে সম্ভব এই পৃথিবীকে আবার পরিবর্তন করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মানুষ না? তার কয়টা চোখ ছিল? আপনার কয়টা চোখ? তার কয়টা হাত ছিল? আপনার আমার কয়টা হাত? তার কয়টা পা ছিল? আপনার আমার কয়টা পা? তার মাথা ছিল কয়টা? আপনার মাথা কয়টা? তার জবান কয়টা? আমার জবান কয়টা? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী সাহাবীদের মর্যাদা অধ্যায়, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে, যে হাদিস তো বুখারী মুসলিম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চেতনার মাধ্যমেই একটা সমাজ এমনভাবে পরিবর্তন হয়ে গেছে, একটা পৃথিবী এমনভাবে পরিবর্তন হয়ে গেছে, যদি আর পৃথিবীতে নবী কেউ হতো, কে হতো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছ, তালি দেওয়া জামা গায়ে, অর্ধ পৃথিবী শাসন করেছ, ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি, সাইমুম ঝরে পড়েছিল কুটির, তুমি পড়নি কো নুয়ে, ঊর্ধ্বে যারা পড়েছিল তারা, তুমি ছিলে খারাপ হয়ে, শত প্রলাভন বিলাস বাসনা, ঐশ্বর্যের মদ সালাম করেছিল, দূর হতে সব ছুঁইতে পারেনি পথ। এ ছিল আমার রাদিয়াল্লাহু তাআলা। প্রতিটি সাহাবী যখন নিজেকে পরিবর্তন করেছে, তখন জেল, জুলুম, অত্যাচার, হানাহানি, শত অত্যাচার এসেছে, কিন্তু ইসলাম তারা বিক্রি করেনি। আর আমরা একটু চাকরির আশায় দাড়ি শুধু সেপ না, একবার ফোম সেপ করে ফেলতে রাজি আছি। যদি বলা হয় আর্মির চাকরি আপনি করবেন, শর্ত হলো দাড়ি সেভ করতে হবে, বলতেছে মাত্র পাঁচ মিনিট সময় দেন, প্রয়োজনে সিলটে সিলটে চামড়া তুলে ফেলবো, এরপরেও চাকরি মিস করবো না, তাই না?
সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের চেতনাকে দৃঢ় করতে হবে। ব্যক্তি জীবনে ইসলাম এক নাম্বার বিষয় হলো নিঃশর্ত কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে। ব্যক্তি জীবনে ইসলামে যা কোরআনে বর্ণিত আছে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটাকে নিঃশর্তভাবে মেনে চলতে হবে। এটা হলো ব্যক্তি জীবনে মুসলমানদের এক নাম্বার কর্মসূচি। কোন